নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে পবিত্র ফাল্গুন মাস, আর এই ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় আমলকি একাদশী ব্রত বা রঙ্গভরী একাদশী ব্রত। একাদশী ব্রত ভগবান শ্রী বিষ্ণুকে সমর্পিত। তবে রঙ্গভরী একাদশী শিব ও পার্বতীর সঙ্গে সম্পর্কযুক্ত। এই তিথিতে পুজো ও উপবাস পালন করলে ভগবান শিব, পার্বতী এবং শ্রী বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এই একাদশী তিথি উপলক্ষে কাশীতে শিব পার্বতীর বিশেষ পুজো হয়। কথিত আছে, এই তিথিতে শিব ও পার্বতী নগর ভ্রমণে বের হন এবং তার ভক্তরা আবির দিয়ে তাদের স্বাগত জানান। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ 2025 সালে এই রঙ্গভরী একাদশী কবে পালিত হবে, কখন করবেন পুজো। চলুন জেনে নেওয়া যাক আমার আজকের এই বিশেষ ভিডিও থেকে। পুরাণ অনুযায়ী বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার জন্ম। বিষ্ণুকে জানার জন্য ঘোর তপস্যা করেছিলেন ব্রহ্মা। তার তপস্যায় খুশি হয়ে শ্রীবিষ্ণু প্রকট হন। নারায়ণকে দেখে ব্রহ্মার চোখ থেকে আনন্দ অশ্রু ঝরে পড়েছিল। বিষ্ণুর পায়ে ব্রহ্মার চোখের জল পড়েছিল এবং সেখান থেকেই উৎপত্তি হয় আমলকি গাছের। তারপর থেকেই আমলকি গাছ বিষ্ণুর প্রিয়। আর এই আমলকি বা রঙ্গভরী একাদশীতে বিষ্ণুর পুজো করলে সমস্ত পাপ দূর হয়, পাশাপাশি বৈকুণ্ঠ লাভের পথ প্রশস্ত হয়। এই তিথিতে আমলকি গাছের তলায় হলুদ কাপড় বিছিয়ে বিষ্ণুর ছবি বা প্রতিমা রেখে পুজো করলেও অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। হিন্দু ধর্মে একাদশী উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসে পালিত হয় আমলকি একাদশী। এই একাদশী রঙ্গভরী নামেও পরিচিত। বিশ্বাস আছে যে সকল একাদশী ব্রতের মধ্যে আমলকি একাদশীর উপবাস সর্বশ্রেষ্ঠ। প্রতি একাদশী উপবাসে ভগবান শ্রী বিষ্ণুর পুজো করা হয়। আছে মহাশিবরাত্রি উৎসবের পর পালিত হয় রঙ্গভরী একাদশী। পৌরাণিক বিশ্বাস হল মহাশিবরাত্রির দিনে মা পার্বতীকে বিয়ে করে রঙ্গভরী একাদশীর দিন ভগবান শিব কাশীতে নিয়ে গিয়েছিলেন। রঙ্গভরী একাদশী অর্থাৎ রঙের এই পবিত্র উৎসবটি দেবাদিদেব মহাদেবের শহর কাশীতে হয়। কৃষ্ণের ব্রজমণ্ডলীতেও খুব আড়ম্বর সহকারে এই উৎসব পালন করতে দেখা যায় প্রত্যেক বছর। আমলকি বা রঙ্গভরী একাদশীতে আমলকি দিয়ে পুজো দিন শ্রী বিষ্ণুকে ও মহাদেবকে, ঋণের হাত থেকে মিলবে মুক্তি।
এছাড়াও ফাল্গুন মাসের এই একাদশী ব্রত পালনে মোক্ষ লাভ হয় সহজেই। রঙ্গভরী একাদশী শিব পার্বতীর সাথে সম্পর্কযুক্ত। এই তিথিতে পুজো উপবাস পালন করলে শিব পার্বতী ও শ্রীবিষ্ণুর আশীর্বাদ মেলে। এই একাদশী তিথি উপলক্ষে কাশীতে শিব পার্বতীর বিশেষ পুজো হয়। এই দিন থেকেই কাশীতে হোলি খেলা শুরু হয়ে যায়। 6 দিন পর্যন্ত হোলি খেলা হয় সেখানে। আমলকি একাদশী পালিত হয় মহাসাড়ম্বরে। আমলকি একাদশীতে শিবলিঙ্গের অভিষেকের সময় আমলকি অর্পণ করা উচিত। বিষ্ণুকেও পুজো দেওয়া উচিত শুধুমাত্র আমলকি দিয়ে, তাহলেই ভাগ্যরেখা উন্নত হয়। এই বিশেষ দিনে আমলকি গাছের পুজো করলে ঋণের বোঝা থেকে মুক্তি মিলবে, চাকরি ব্যবসায় মিলবে সুফল। রঙ্গভরী একাদশীর দিন সকালবেলা স্নান করে পুজোর সংকল্প নিতে হবে। বাড়ি থেকে একটি পাত্রে জল ভরে শিব মন্দিরে যেতে হবে। সঙ্গে আবির, চন্দন ও বেলপত্র নিয়ে যেতে হবে। প্রথমেই শিবলিঙ্গে চন্দন লাগিয়ে তারপর বেলপত্র ও জল নিবেদন করতে হবে। এরপর আবির নিবেদন করুন, ভোলানাথকে ভোগ অর্পণ করুন এবং আপনার সমস্ত সমস্যা দূর করার জন্যে প্রার্থনা জানান। পৌরাণিক কাহিনী অনুসারে রঙ্গভরী একাদশীর দিন শিবস্বরূপ বাবা বিশ্বনাথ দেবী পার্বতীকে প্রথমবার কাশীতে নিয়ে আসেন। এরপর কাশীবাসীরা ভগবান শিব ও মা পার্বতীকে রং ও আবির দিয়ে স্বাগত জানায়। এই কারণেই প্রতি বছর রঙ্গভরী একাদশীর দিনে ভগবান শিব ও মা পার্বতীর পুজো হয় বিশেষ আড়ম্বরের সাথে। এভাবেই পালিত হয় রঙ্গভরী একাদশী। রঙ্গভরী একাদশীর দিন কাশীতে অন্যরকম উৎসাহ দেখা যায়। এই দিনে কাশী বিশ্বনাথ মন্দিরে একটি বিশেষ পুজোর আয়োজন করা হয়। বাবা বিশ্বনাথ ও মা পার্বতীকে নিয়ে শহর জুড়ে শোভাযাত্রা বের করা হয়। তাদেরও লাল আবির ও ফুল দিয়ে বরণ করা হয়। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় রঙ্গভরী বা আমলকি একাদশী। অর্থাৎ যে একাদশী দেবী ভগবত উপাসকের মনের যাবতীয় মলিনতা আর চিত্তের দুষ্টতার পরিবর্তন করে চতুর্বর্গ ফল লাভের পথ প্রশস্ত করেন, তিনি পুরাণে শ্রী শ্রী আমলকি একাদশী দেবী। বৃহদ্ধর্ম পুরাণের কথায় দেবী পার্বতী সখীদের নিয়ে একবার প্রবাসে গিয়েছিলেন। সেখানে গিয়ে সকলে মুখরিত হয়ে ওঠেন ভগবান শিবের জয়গানে। সেই সময় সেখানে পড়েছিল সকলের আনন্দ অশ্রু। যথাসময়ে সেই অশ্রু থেকে উৎপন্ন হয় যে বৃক্ষ, তার নামে আমলকি বা আধিভূত বৃক্ষ। পদ্মপুরাণের কথায় এই বৃক্ষের উৎপত্তি হয় ভগবান শ্রীবিষ্ণুর মুখ থেকে। বৃক্ষের মূলে বিরাজ করেন ভগবান শ্রীবিষ্ণু, তারপরে পিতামহ ব্রহ্মা, কাণ্ডে রুদ্র, পাতায় বসু এবং ফলে প্রজাপতি প্রমুখ। ব্রহ্মাণ্ড পুরাণের কথায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কোনো সাধক ভক্তি সহকারে আমলকি একাদশী ব্রত পালন করেন, নিঃসন্দেহে তিনি গমন করবেন বিষ্ণুলোকে। তাই আমলকি একাদশীতে ভগবান শ্রীবিষ্ণুকে আমলকি প্রদান করলে বা আমলকি গাছ লাগালে মোক্ষ লাভ হয় সহজেই।
ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমলকি। বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবেই মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে সারা রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের সমান ফল লাভ হয়। পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জলভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকেই একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদাই অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বসবাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। 2025-এ এই আমলকি একাদশী ব্রত পালিত হবে আগামী 10ই মার্চ 2025 তারিখে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক আমলকি একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা তো শুনলাম, এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথাই বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিনে আমলকি বৃক্ষের তলায় সারা রাত্রি জাগরণ করলে সহস্র গোদানের সমান পুণ্য লাভ হয়। প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্র রথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্র জ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণু ভক্তিপরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখেই দিন যাপন করতে থাকেন।
একসময় হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে রাত্রি, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তবস্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তিভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে এসে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তিও দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্যও সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর এক সময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হলেন। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তিপরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতকগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এরকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রচেষ্টায় ব্যর্থ হয়। রাজা কোনো ক্ষতি তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রীমূর্তি আবির্ভূতা হন।
মহাশক্তি ধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণু লোক প্রাপ্ত হন। অথ আমলকি একাদশী ব্রত মাহাত্ম্য কথা এখানেই সমাপ্ত হল। জয় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণুর জয় হোক। জয় হোক আমলকি ও রঙ্গভরী একাদশী ব্রতের জয় হোক সমস্ত হরি ভক্তগণের। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আমলকি একাদশী ব্রত বা রঙ্গভরী একাদশী ব্রত আসলে কি? এই ব্রত পালন করলে কি ফল মেলে? 2025 সালে এই রঙ্গভরী বা আমলকি একাদশী ব্রতটি কবে পালিত হতে চলেছে এবং এই আমলকি একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Ajanar pothe।